গুড মর্নিং ভিউয়ার্স, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সোমবার, আমরা বেরিয়েছিলাম বাইরে আজকে একটু ঘুরতে। গতকাল ভীষণ বৃষ্টি হয়েছিল আর আজকে দেখো কত সুন্দর রোদ দিয়েছে।
বাইরে এতটা রোদ দিয়েছে তাকানো যাচ্ছে না। সারাদিন পরে এই যে এখন বেরিয়েছি, এখন কটা বাজে? এখন সাড়ে বারোটা বাজে। দুইজনে বেরিয়েছি, বাট ভালোও লাগছে।
এখন এই বসন্তকালের সময় যে মমিজি পাতাগুলো হয়, তোমরা তো নিশ্চয়ই দেখেছো টিভিতে, কোনো মুভিতে বা গানের কোনো সিনে। এখানে কিন্তু সেই ম্যাপল পাতাগুলো মানে মমিজি পাতাগুলো অনেক পরিমাণে দেখা যায়। দূরে পাহাড়টাতেও ঘাসগুলো সব সবুজ হয়ে এসেছে।
এই জায়গাটা তো তোমাদের সবারই চেনা। দেখো এখন সব নতুন করে শুরু হচ্ছে মনে হয়, প্রতিটা গাছ যেন প্রাণ ফিরে পেয়েছে। কি সুন্দর লাগছে সত্যি, পুরো মাঠটা সবুজ ঘাসে ভরে উঠেছে।
এখানে একটা পিকনিক করা যায়।
হুম,
হ্যাঁ, এখানে পিকনিক করা যায়।
আমার মিস্টার বলছে যে এখানে একটা পিকনিক করা যায় আমাদের সবাই মিলে।
এখানে একটা বারবিকিউ সেট করে।
হ্যাঁ,
এই পার্কটি হলো থানার সামনে সেই পার্কটি। প্রতিটা পার্কে কিন্তু প্রতিদিন সকালে লোকজন আসে পরিষ্কার করতে। সব কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে।
এখন এই সময় হচ্ছে মানে আমাদের এখানে গোল্ডেন উইক চলছে, তো যার কারণে উনি ছুটি পেয়েছে। আমার মিস্টার এসছে বাড়িতে। আর দেখো এই প্রাকৃতিকটা একটু দেখো, একটু দেখাও, ঘুরিয়ে দেখো। গোল্ডেন উইকে যেন এরাও মজা করছে, এই গাছগুলো প্রাকৃতিক। এই পাশেই তো জানো এটা হচ্ছে থানা।
এই হচ্ছে ম্যাপল পাতার গাছ, যেই পাতার কথা একটু আগে তোমাদেরকে বলছিলাম। বসন্তকাল চলছে, এরপরে গ্রীষ্মকাল আসবে, মানে পাতাগুলো আস্তে আস্তে শুকিয়ে গিয়ে পুরো শরৎকালে পুরো লাল হয়ে যাবে পাতাগুলো দেখতে, আর অসম্ভব সুন্দরও লাগে সত্যি। জানো এখানে একটিও পাতা পড়েছিল না, প্রতিদিন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে যার কারণে পড়েছিল না একটিও পাতা, না হলে ঠিকই আমি একটা পাতা তুলে রেখে দিতাম নিজের কাছে।
যাওয়ার পথে দেখো এই যে চড়ুই পাখিদের সাথে দেখা হয়ে গেল। দাঁড়াও, ও উড়ে চলে গেল। ওই ওই
আমরা এদিকের রাস্তায় আগে কখনো আসিনি, শুধু দূর থেকেই দেখেছি, বাট থানার খুব কাছেই রাস্তাটি, এই সাইড থেকেও আপিতাতে যাওয়া যায়। বাট এত সুন্দর লাগছে আশেপাশের জায়গাগুলো, ব্রিজগুলো সব কত সুন্দর লাগছে। এই ডান সাইডের এই পুরো জায়গাটাই হলো ট্রেন আসা যাওয়ার রাস্তা। এই সাইডটা পুরোটাই ট্রেন লাইনের জন্য রাখা হয়েছে, যার কারণে মানুষজনও এখান থেকে যাতায়াত খুব কমই করে।
সব গাছে এখন প্রাণ ফিরে পেয়েছে। আর এই গাছগুলো কিন্তু এমনি এমনি লাগায়নি, ঠিক আছে? আমি ফার্স্টে ভাবতাম যে হয়তো ঘাস বা গেট গাছ, কিন্তু প্রতিটা গাছে কিন্তু ফুল হয়। ট্রেন আসার সময় হয়েছে, এখন ট্রেন আসছে।
গতকাল যে বৃষ্টি হয়েছিল একদম মনেই হচ্ছে না রাস্তাঘাট দেখে। আর আজকে রোদের তাপটাও অনেকটা বেশি পরিমাণে ছিল। আমরা এখন যাব আপিতাতে। এখন আপিতার থেকে কিছু কেনাকাটা করে তারপরে বাড়ি যাব। আমরা আপিতার ভেতরে চলে এসেছি, এখন এসকেলেটর দিয়ে উপরের দিকে উঠছি। এই সেকেন্ড ফ্লোরের প্রথম সাইডটাই লেডিসদের জন্য। মার্কেটটা যখন ঘুরছিলাম দেখলাম যে বাচ্চাদের ছোট্ট একটা কিউট হারমোনিয়াম দেখেই বসে পড়েছিলাম বাজাতে। বাট পিঙ্ক কালারের যে হারমোনিয়ামটা ছিল, পিয়ানোটা, ওটাতে লাইন দেওয়া ছিল না, যার কারণে ওটা বাজছিল না, বাধ্য হয়ে বড়টাতে আসতে হলো। কেমন বাজিয়েছি তোমরা কিন্তু কমেন্টে জানিও প্লিজ। এখন আমরা বাইরে যাব, কেনাকাটা কমপ্লিট আমাদের।
আমরা এখন আপিতার থেকে মার্কেট করে বেরিয়ে গেছি। এই আপিতা পাওয়ার এটা। এখন আমরা যাব ওই যে দেখা যাচ্ছে সেভেন ইলেভেন, ওখানে সিগন্যালের জন্য অপেক্ষা করছি।
সিগন্যালটা পড়ার সাথে সাথেই আমরা রাস্তাটা পার করে চলে এসেছি এপাশে। সেভেন ইলেভেন থেকে আমাদের বেশি কিছু নেওয়ার নেই, শুধু টিস্যু নিলেই হবে। সুপার মার্কেটটাতে যখন ছিলাম তখন খেয়াল ছিল না যে টিস্যুটা নিতে হবে, বাট বাইরে আসার পরে মনে পড়লো যে টিস্যুটা নিতে হবে। এমন কিন্তু অনেকের সাথেই ঘটে যে দোকানে গেছে, যেই জিনিসগুলো দরকার তার মধ্যে থেকে কিছু না কিছু ভুলে যায় মানুষ। তারপর যেই বাড়ির পথে রওনা দেওয়া হয় তখনই মনে পড়ে যে ইস, এই জিনিসটা নেওয়া হয়নি। আমরা যেই সাইড থেকে বাড়ির দিকে যাই সেই সাইড থেকে আজকে আর যাব না, আজকে একটু অন্য সাইডে ঘুরে যাব ভেবেছি। কারণ এখানে এই কিমিৎসু শহরে অনেকগুলো পার্ক আছে আমাদের বাড়ির কাছাকাছি, এমন খুব কমই দেখা যায়। টোকিওতে থাকলে খুব একটা দেখা যেত না, ওই দিকটা খুব কমই আছে পার্ক, বাট এই কিমিৎসু শহরে বেশ কয়েকটি পার্ক আছে। আরও যেহেতু আমাদের বাড়ির কাছে, তো সেহেতু অনেকগুলো পার্কেই আমরা আশেপাশে মোটামুটি কয়েকদিন বাদে বাদেই ঘুরি, মানে ওই যখন সময় পাই। মোটামুটি সবগুলো পার্কেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, কিন্তু এইটার পাশ দিয়ে যখন যাচ্ছিলাম দেখলাম যে খুব একটা ঘাসগুলো কাটা নেই, হয়তো কিছুদিন বাদে কাটবে। আরও শুনেছি যে গ্রীষ্মকালটা থাকলে, মানে গ্রীষ্মকালের সময় খুব একটা এরা গাছে হাত দেয় না, কারণ যেহেতু এখন সব মানে সব গাছে ফুল আসতে শুরু করেছে, পাতা আসতে শুরু করেছে, সবুজটাকে প্রায়োরিটি দিচ্ছে, মানে পুরো প্রাকৃতিকটাকে ধরে রেখেছে। এরপর দিয়েই যাওয়ার পথেই কিছু কাশফুল দেখতে পেলাম। খুব মনে পড়লো দুর্গাপুজোর কথা। কাশফুল দেখলেই খুব মিস করবো এবছরটা, দুর্গাপুজো, কালী পুজো। আমাদের দেশীয় কিছু জিনিস দেখতে পেলাম এই ঘাসের মধ্যে দিয়েই। দেখো টক পালন হয়েছে। টক পালন কিন্তু বাড়িতে বসে থাকতে খুবই খেতাম। এই টক পালন শাকগুলো কার কার পছন্দ প্লিজ কমেন্টে জানিও। আজকালকার সময়ে খুব একটা কিন্তু দেখা যায় না। জাপানে বসন্তকালে এত পরিমাণে সুন্দর পরিবেশ দেখা যায়, সত্যি আগে কখনো ভাবিনি যে সামনাসামনি কখনো দেখতে পাবো। রাস্তার পাশে কত সুন্দর ছোট ছোট গাছে প্রচুর পরিমাণে ফুল হয়ে রয়েছে। পরিবেশটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, আবার এদিকে গাছপালার যত্নও রেখেছে। এই ফুলগুলো তো তোমরা নিশ্চয়ই চেনো, কটন ফ্লাওয়ার। এখানে আরেক ধরনেরও কটন ফ্লাওয়ার পাওয়া যায়। দুজনে বাড়িতে এসে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। আজ বাড়িতে পর্ক রান্না হবে। আমি ওটা খাই না বলে আমার মিস্টার বলল ওই রান্না করবে। আমি ওকে রান্নায় একটু হেল্প করে দিচ্ছিলাম। পর্ক রান্নাটা একদম দেশীয় স্টাইলে হবে, আর দেশীয় স্টাইল মানেই তো সর্ষের তেল। এখানে রান্নার উপকরণটা হলো সর্ষের তেলটা ভালো করে গরম করে ওর মধ্যে পেঁয়াজ, তেজপাতা, জিরে, লবঙ্গ, এলাচ, গোলমরিচ সব গোটা মশলা দিতে হবে। গোটা মশলাটা ভালো করে চার থেকে পাঁচ মিনিট কুক করতে হবে। আমার মিস্টার আজকে একটু অন্যরকম স্টাইলে দেখলাম রান্না করছে, তাই ভাবলাম রান্নার রেসিপিটা শেয়ার করি। প্রেশার কুকারের মধ্যে পর্কগুলো দিয়ে কিছুটা জল, লবণ আর হলুদ দিয়ে দু থেকে তিনটে সিটি দিয়ে নিয়েছিল। এখন পেঁয়াজের কালারটা দেখতে হবে কতটা এসছে। কালারটা মোটামুটি এসছে। এখন বাটা মশলাটা দিয়ে দিতে হবে। এই বাটা মশলার মধ্যে যেমন ঘরোয়াভাবে মাংস রান্না করা হয় তেমনই মশলাপাতি রয়েছে, যেমন ধরুন আদা, রসুন, শুকনো লঙ্কা, জিরে। চিকেন হোক বা পর্ক, মশলাগুলো যদি ভালো করে একটু কষিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই পাল্টে দেয়। কড়াইতে মশলাটা কিছুটা টাইম কুক হওয়ার পরে, মানে ধরুন ওই দুই থেকে তিন মিনিট পর তার মধ্যে একটু জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পরে ওর মধ্যে একটু চিনি, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই গুঁড়ো মশলাগুলো ইউজ করতে হবে। আর প্রতিটা গুঁড়ো মশলা কিন্তু এক চামচ করে না দিলেও চলবে, অল্প দিলেও হবে। এখন এই মশলাগুলো দেওয়ার পরে অনেকটা টাইম ধরে কিন্তু মশলাগুলোকে কুক করতে হবে। আর এই মশলাগুলো যদি ঢেকে কুক করা হয় তাহলে কিন্তু মশলার কালারটা বেশ ভালো হবে এবং ঝোলের কালারটাও কিন্তু বেশ ভালো আসবে। মশলাটিতে কিন্তু অনেকটা ভালো কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা। যখন দেখবেন যে এই মশলার উপরে তেল একটু সামান্য ভেসে ভেসে আসছে, তখন মিটগুলোকে দিয়ে দিতে হবে। মিটগুলোকে দেওয়ার পরে কিছুটা টাইম ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। অনেকে পর্কের মধ্যে আলু দেয়, অনেকে দেয় না, যার যেটা পছন্দ করতেই পারো। যদি কেউ পর্কের মধ্যে আলু খেতে পছন্দ করো তাহলে কিন্তু চিকেনে রান্না করার সময় যে আলু ভাজা লাগে আগের থেকে, পর্ক রান্নার সময় কিন্তু আলুটা ভাজার দরকার হয় না। যেহেতু পর্ক রান্না করতে অনেকটা টাইম লাগে, অনেকটা সময় লাগবে, সেহেতু আলুটা ওই মাংসটার সাথে বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পর্ক আর আলুকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে ঢেকে অনেকটা টাইম ধরেই কষাতে হবে। এই মাংসের মধ্যে কিন্তু এক্সট্রা কোনো আলাদাভাবে জল ব্যবহার করেনি। যেই জলটা ব্যবহার করেছে সেই জলটা হলো প্রেশার কুকারে যেই সিটি দেওয়া হয়েছিল মাংস সদ্য, সেই মাংসের জলটাই দেওয়া হচ্ছে অল্প অল্প করে। ধরুন দু মিনিট পর পর যেই জলটা শুকিয়ে আসছে কষানোর সময়, তারপরে আবার একটু জল দিচ্ছে। একবারে কিন্তু জলটা দেওয়া হয়নি, অল্প অল্প করে জলটা দেওয়া হয়েছে আর ঢেকে ঢেকে কষানো হয়েছে। যখন দেখবে অনেকটা পরিমাণে কষানো ভালোভাবে হয়ে গেছে, তারপরে কিন্তু জল স্লোলিভাবে দিলে চলবে না, তারপরে কিন্তু যতটা পরিমাণে জল দরকার ততটাই দিয়ে দিতে হবে। রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এর মধ্যে আর কোনো গুঁড়ো মশলা ইউজ করেনি। দেখলাম যে ধনিয়া পাতাই শুধু দিয়েছে, গুঁড়ো মশলা বলতে গরম মশলা আর কি। আমার মিস্টারকে কয়েকটা রুটি করে দিয়েছিলাম, ও রুটি দিয়েই খেয়েছে মাংসটি। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের এই ভ্লগটি শেষ করছি। এই ভ্লগটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।